সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আশা করি আপনাদের সাপোর্টে কিন্তু আমি ভিডিওগুলি করি। দেখতে পারতেছেন পদ্মা নদীর ঘাইরা মাছ, সেলন বাসা মাছ ও রিঠা মাছ ও পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ পাইকারি মাছের আড়তের নিলামে কেমন যাচ্ছে সরাসরি দেখবেন। আশা করি আপনাদের সাপোর্টে আমি ভিডিওগুলি করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকেন।
ছয়চল্লিশ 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 ছয়শো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা সাত টাকা ছাব্বিশশো সাতশো টাকা আটশো টাকা আড়াইশো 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 টাকা।
আর দেখুন মাছের দাম কেমন যাচ্ছে।
হয় কত? দুই হাজার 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 দেড়শো টাকা একুশশো একশো টাকা বাইশশো টাকা দেড়শো টাকা চব্বিশ টাকা চব্বিশশো পঁচিশশো টাকা ছাব্বিশ টাকা ছাব্বিশশো সতেরো টাকা সাতাশশো সতেরো টাকা সাতাশশো সতেরো টাকা সাতাশশো আটশো টাকা আড়াইশো আটশো টাকা উনত্রিশ টাকা উনত্রিশশো উনত্রিশ টাকা উনত্রিশশো উনত্রিশ টাকা তিন হাজার তিন হাজার একশো টাকা একত্রিশশো একশো টাকা একত্রিশশো একশো টাকা একত্রিশশো আটশো টাকা তেত্রিশ টাকা তেত্রিশশো তেত্রিশ টাকা তেত্রিশশো তেত্রিশ টাকা। হয় প্রত্যেক দে পনেরোশো পনেরো টাকা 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 পনেরোশো পনেরোশো টাকা ষোলোশো সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরোশো সতেরো আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারোশো উনিশশো টাকা উনিশশো দুই হাজার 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 জানেন। এই ভাই দুই হাজার দেন, ভাই দুই হাজার লেখেন, দুই হাজার।
এই বাচ্চা গেল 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 বাচ্চা গেল গেল
ভাই কতক্ষণ কত কতক্ষণ?
এই বাচ্চা গেল গেল বাচ্চা গেল গেল।
এক টাকা এক হাজার এক টাকা এক হাজার এক টাকা এক হাজার পাঁচশো টাকা বারোশো দেড়শো টাকা কোনো কম নাই। চোদ্দ টাকা চোদ্দশো চোদ্দ টাকা চোদ্দশো চোদ্দ টাকা চোদ্দশো কোনো কম নাই পাকা চোদ্দ টাকা চোদ্দশো বুঝছে।
এই বাচ্চা গেল গেল গেল
চোদ্দ টাকা চোদ্দশো চোদ্দ টাকা চোদ্দশো চোদ্দ টাকা চোদ্দশো চোদ্দ টাকা চোদ্দশো চোদ্দ টাকা চোদ্দ টাকা বাঘা চোদ্দশো দেড়শো টাকা একশো কম আছে চোদ্দ টাকা পনেরো টাকা পনেরোশো ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরোশো আঠারো টাকা আঠারোশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা দুই হাজার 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 টানেন হয় উনিশশো টাকা দেড়শো টাকা দেড়শো দেড়শো টাকা দেড়শো চব্বিশ টাকা চব্বিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা সতেরো টাকা সাতাশশো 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 আটশো টাকা আঠাশশো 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 আটশো টাকা আর টান কত? পনেরো টাকা পনেরোশো ষোলো টাকা ষোলোশো সতেরো টাকা আঠারো টাকা উনিশশো টাকা দুই হাজার দেড়শো টাকা পাঁচশো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা চব্বিশ টাকা চব্বিশশো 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 চব্বিশ টাকা এক দুই চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো টানেন। কামাল তেইশশো নগদ দেন। কতক্ষণ কত কতক্ষণ? পনেরো টাকা পনেরোশো পনেরো টাকা পনেরোশো ষোলো টাকা ষোলোশো সতেরো টাকা আঠারো টাকা আঠারোশো দুই হাজার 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 টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার টানেন। হয় উনিশশো লন।
তেরোশো কাঁচাই রে তেরোশো চোদ্দ গিরা এটা কাঁচাই একশো কম আছে চোদ্দশো পনেরো চোদ্দ ডবল চোদ্দ ডবল চোদ্দ ডবল চোদ্দশো চোদ্দশো চোদ্দ পঞ্চাশ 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 শাহিন ভাই
চোদ্দ চোদ্দ চোদ্দ
জালাল
চোদ্দশো গিরা পাকা চারশো পাকা চার পাকা চার পাকা চার পাকা চার রে পাকা চারশো পঞ্চাশ শিরা পাকা চার পাকা চার পাকা চার আয়।
বিল্লাল কাকার এই দুইটা বই গেল গেল জালাল, এই জায়গা দুই লাইনে দিস তো।
এই তো এই তো এই তো।